বন্ধুরা সবাই কেমন আছো? আজকে আমি প্রথম ব্লগ ভিডিও বানাতে এসেছি তোমাদেরকে গ্রামের সৌন্দর্য কেমন জিনিস তুলে ধরার জন্য প্রথম আমি ব্লগ ভিডিও বানাচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি খুব ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। প্রথম আমার ভিডিও, কথা একটু উল্টোপাল্টা হতে পারে বন্ধুরা, যেন কিছু মনে করো না। তোমাদের ভালোবাসা ছাড়া আমি তো ইউটিউবে কোনোদিন এগোতে পারবো না। আর তোমাদের যদি এরকম ভিডিও খুব পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমরা পুলের ওপর দাঁড়িয়ে আছি, কত সুন্দর একটা জায়গা। সামনে একটা খাল আছে, বড় খাল দিয়ে জল যাচ্ছে, দু সাইডে গাছপালা, এত সুন্দর গাছপালাগুলো দেখতে লাগছে বন্ধুরা। এরকম গ্রাম ছাড়া কোথাও পাওয়া যাবে না, শহরের এলাকায় এসব জিনিস তুমি দেখতে পারবে না। গ্রামের সৌন্দর্য জিনিস খুব সুন্দর দেখতে লাগে। দেখো পুলের ওপর দাঁড়িয়ে আছে, এত সুন্দর জায়গাটা দেখতে লাগছে, অসম্ভব খুব সুন্দর। এই যে খালটা দেখা যাচ্ছে, এত সুন্দর খালটা দেখা যাচ্ছে, সব সময় ভর্তি জল থাকে। দেখো বন্ধুরা, সামনে আমাদের বাস স্ট্যান্ড। এই পুলের ওপর দাঁড়িয়ে আছি, একটা ভাই এসে আমাকে জিজ্ঞাসা করছে, "কি করছিস রে?" আমি ব্লগ ভিডিও বানাচ্ছি দেখে সে হাসছে। কিন্তু ভিডিও বানাতে আমাদের খুব বন্ধুরা লজ্জা লাগে, যেহেতু এই প্রথম আমরা ভিডিও বানাতে এসেছি। কিন্তু কি করব, ভিডিও তো বানাতেই হবে, যেহেতু প্রথম ব্লগ ভিডিও বানাচ্ছি। যদি ভিডিওটা বন্ধুরা তোমাদের খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, আর পেজটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কেন এরকম ভিডিও। দেখো বন্ধুরা, পেছনে আমাদের বাস স্ট্যান্ড, এত সুন্দর জায়গা একটা। পুলটার উপর দিয়ে আমি হেঁটে যাচ্ছি। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই বেশি বেশি মানুষের কাছে ভিডিওটা পৌঁছে দিও। সরস্বতী পুজোর একদিন থেকে দুদিন আগে ভিডিওটা বানানো হয়েছে। দেখো আমরা চলে এসেছি টোটো করে আর একটা মাঠের দিকে, যে মাঠে কত সুন্দর একটা পরিবেশটা, শুধু দেখো বাঁশতলা দেখা যাচ্ছে, এত সুন্দর বাঁশ বাগান, একটা পাকা রাস্তা, মেন রোডের গায়ে আমাদের বাড়ি। ব্লগ ভিডিওটা বানাতে এসেছি, টোটো করে এসেছি। দেখো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই দেখবে। আর ভিডিও বানানোর জন্য কিছু কত কষ্ট করতে হয়, তোমরা যারা ভিডিও বানায় তারা তো অবশ্যই জানবে, যারা বানায় না তারা হয়তো ঠিক জানবে না। কিন্তু ভিডিও বানাতে গেলে প্রচুর কষ্ট করতে হয়, রাস্তাঘাটে, মাঠে, সব জায়গায় গিয়ে তোমাকে ভিডিও শ্যুট করতে হয়। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে বন্ধুরা, দেখো টোটো করে যাচ্ছি ভিডিও করতে করতে। এই যে আমাদের রোডের গায়ে এরকম দেখতে পরিবেশ, কি সুন্দর একটা জায়গা। দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে, শুধু দেখো বন্ধুরা তোমরা, কি সুন্দর একটা ভিউ দেখাচ্ছে। টোটোর মধ্যে আছি, টোটো চালিয়ে পাকা রাস্তার মধ্যেখান দিয়ে। দেখো বন্ধুরা, ও সাইডেও একটা খাল আছে, এ সাইডেও একটা খাল আছে। তোমাদের ঘরে পরের ভিডিওতে একটা ভালো ব্লগ দেখাবো আমি পুরাতন।